Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওর ড্রয়িংটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম গত ভিডিওতে, আর এখন কাজটা একটু একটু ধীরে ধীরে শেয়ার করতেছি। আসলে পার্পেল কালারের ম্যাচিংটা কালো ড্রেসের মধ্যে এতটা ভালো লাগে কি বলবো, সত্যি এই কালারের উপরে আমি ফিদা হয়ে যাই। যখনই সেলাই করি মনটা এতটা ভালো লাগে যে কালার উপরে পার্পেল কালার জিনিসটা দেখলেই কেমন জানি একটা আকর্ষণ মনে হয়। দেখতেই পাচ্ছ এখনও জামাটা কিন্তু ফুললি ডিজাইন কমপ্লিট হয়নি। আমি জাস্ট বর্ডার ডিজাইনটাগুলো আগে করতেছি। গলার মধ্যে একটা বর্ডার ডিজাইন হয় যেটা, সেটা দিচ্ছি। নিচে বাকি কাজ আছে, গলার মাঝে আরও কাজ আছে। আর ফার্স্টেই দেখছো জলপাই কালারের সুতা দিয়ে আমি ডাল শিলিটা দিয়ে নিয়েছি ওই ডিজাইনটা। আর এখন আমি পার্পেল কালারের সুতা দিয়ে একটা করস স্টিচ দিয়ে নিচ্ছি। এই ডিজাইনটার সেলাইটা যাতে কত সুন্দর হয় দেখতেই পাচ্ছ, একটা ধানের শীষ, ধানের শীষ একটা ব্যাপার। যেহেতু আমি এই পুরা ড্রেসটাই একটা ধানের শীষের একটা ডিজাইন তৈরি করেছি, তাই এই ডিজাইনটার সাথে মিল রেখে আমি এই বর্ডারের সেলাইগুলো দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর পার্পেল কালারের সুতা কিন্তু আমি দুই কালারের ইউজ করতেছি, একটা হালকা ডিপ পার্পেল আর একটা হালকা পার্পেল। ডিপ পার্পেলটাও কিন্তু কালো সুতার সাথে বেশ ভালো লাগতেছে, আর হালকাটাও তোমরা সেলাইটা দেখলেই বুঝতে পারবে। যেহেতু এখনও আমি মাঝখানের কাজগুলো করিনি, যখন মাঝখানের কাজগুলো করব তখন তো দেখাবই। আর ওই মাঝখানের কাজগুলো কিন্তু আমার আরও একটা এরকম কালো ড্রেসের ভিডিও আছে, ওইটাতে অবশ্য আমি গলার ডিজাইনটা এরকম দেইনি, যেহেতু কাস্টমারের জাস্ট কলার দিতে বলেছিল, তাই আমি কলার দিয়ে যে ওই জামাটা বানিয়েছিলাম। তখন গলার মধ্যে কলারের মধ্যে তার কোনো কাজ চলে না, কিন্তু এই কাস্টমারের যেহেতু আমি এটা ব্যান্ড কলার দিচ্ছি, সামনে গোল গলা, তাই ভাবলাম যে এটা সুন্দর করে একটা গলার ডিজাইন করলে কিন্তু বেশ সুন্দর লাগবে বুকের কাজটাতে। তাই যে ভাবনা সেই ভাবনা দিয়ে এই কাজটা শুরু করেছি। এখন সেলাই করতেছি যত, গলার কাজটা কিন্তু ততই ফুটে উঠতেছে। সম্পূর্ণটা হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে একটা একটা করে পাতা দিচ্ছি, দেখতেই পাচ্ছ এটা আমি শার্টিং স্টিচ দিয়ে বড় করে যাচ্ছি। এই ডিজাইনগুলো সেলাই করতে খুব একটা বেশি সময় লাগে না, সময় লাগবে হচ্ছে যখন নাকি আমি নিচের ডিজাইনগুলো কাজ করতে নিব, বুকের কাজ করতে নিব তখন, কারণ ওই বড়টা একটু ভিন্ন। আর ওটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিব, সমস্যা নেই।
আর এই যে দেখো, আমি সুতার কম্বিনেশনটা কিন্তু দুইটাই আমি রাখার চেষ্টা করেছি সেলাইতে। পার্পেল কালার আর হালকা পার্পেল দোনোটাই আমি দেওয়ার চেষ্টা করেছি। জানি না কতটা ফুটে উঠেছে, আমার কাছে তো বেশ ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর এই যে দেখো, এখন আমি কিন্তু একটা ডাল সিলি দিয়ে নিচ্ছি এটার সাথে, দেখতেই পাচ্ছ। সম্পূর্ণ সেলাইটাই আমি ধীরে ধীরে সুন্দরভাবে তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, তাই বোঝার কোনো অসুবিধা নাই। যদি তারপরও তোমাদের কোনো কমেন্ট থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি সুন্দরভাবে বলে দিব বা বুঝিয়ে দিব। এখন এই যে ছোট ছোট ডিজাইনগুলো দেখেছো, এটাও আমি হালকা কালার পার্পেল দিয়েই কিন্তু করব। আসলে গলার মধ্যে ফ্রেম দিয়ে ভিডিও করে কাজ করতে হলে কিন্তু অনেকটা কষ্ট হয়, যে কারণে সম্পূর্ণ কাজগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয় না। কারণ ভিডিও করতে গিয়ে যদি সম্পূর্ণ কাজগুলো দেখিয়ে দিই তাহলে আর জামা কাউকে ডেলিভারি দেওয়া যাবে না, এতটা সময় লেগে যাবে আর কি। তাই একটু একটু করে কাজ দিয়েই তোমাদের সাথে শেয়ার করি। অনেকে ভাবতে পারো যে একটা জামা হয়তো আমার কতদিন লাগে বা একটু একটু করে কেন দিই, একবারেই তো দিতে পারি। ওই যে বললাম, একবারে ভিডিও করে দেওয়াটা খুবই কষ্টের হবে আর অনেক বড় হয়ে যাবে, যে কারণে এডিট করা বলো, ভয়েস দেওয়া বলো, সবটাই অনেকটা সময়ের ব্যাপার। আর এত সময় নিয়ে হয়তো কেউ ভিডিও দেখবে না, তাই ছোট ছোট কাজ দিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করি। আর এটা একটা বর্ডার লাইন ডিজাইন, এই ডিজাইনটা দিয়েও সম্পূর্ণ ড্রেস কমপ্লিট করা যায়, তাই তোমাদের সাথে এটা একটু শেয়ার করে দিলাম। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা। আর এই সুতায় প্যাচ লাগলে কি যে একটা বিরক্তকর লাগে সেলাই করতে নিলে, কি আর বলবো। ভিডিও এডিট করিনি, মানে টেনে দিইনি, তাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম যে একটা কাজ করতে নিলে কতটা কষ্ট হয়। দেখতেই পাচ্ছ সুতাটা প্যাচ লেগে গেছিলো। আর এই যে দেখো, এখন আমার জিনিসটা কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে ফাইনাল লুকটা, ভিতরের কাজটা করা হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।